কলকাতার 32 নম্বর এজরা স্ট্রিটের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় কলকাতার মেয়র ববি হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসুকে কাঠগড়ায় তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই অগ্নিকাণ্ডের ঘটনা ইচ্ছাকৃত বলে অভিযোগ অর্জুন সিংয়ের। তিনি বলেন, ববি হাকিম এবং সুজিত বসু পুরোটাই নেক্সাস চালায়। একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামলায়, অন্যজন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামলায়। সব মিলিয়ে এরা কলকাতাকে আগুন জ্বালিয়ে ফাঁকা করে দেবে।
কি রাখাই হয়েছে আগুন ধরাবার জন্য। আগুন ধরানো হবে, তারপরে ওর কাছে পয়সা দিতে হবে, তারপরে ফায়ার বলবে কি না সব ঠিক আছে, ওই এর জন্যে আগুন লেগেছে, শর্ট সার্কিটের জন্য আগুন। যত দেখবেন আপনি ওই শনিবার আসলে আগুন ধরবে, রোববার হলে আগুন ধরবে, যাতে ওটাকে কীভাবে ধামাচাপা দেওয়া যায় এই চেষ্টা সবসময় করা। সুজিত বোস একটা মেন কালপিট।
এজরা স্ট্রিটের কথা বলছি, এজরা স্ট্রিটের কথা বলছি, আজকের আগুন।
হ্যাঁ,
কত বছর আগুন লেগেছিল
দেখুন ইজরা স্ট্রিট কেন, সব স্ট্রিটে, ইজরা স্ট্রিট, পার্ক স্ট্রিট, সবার তো একই জায়গা আছে।
কাউন্সিলর জানিয়েছে সন্তোষ পাঠক যে কর্পোরেশনকে চিঠি দিয়েছে, মেয়রকে দিয়েছে, ডিজিকে দিয়েছে, পুলিশ কমিশনারকে দিয়েছে, কোনো কাজ হয়নি।
দেখুন, সন্তোষ পাঠক জানালে কিচ্ছু হবে না, আর কোনো লোককে জানালে কিচ্ছু হবে না। ববি হাকিম, সুজিত বোস একটা নেক্সাস আছে, আপনি দেখবেন সবসময় এদের একটা নেক্সাস কাজ করে। এ বিল্ডিং কনস্ট্রাকশন করাবে, ওই বস্তিগুলো ভাঙাবে, বস্তিগুলোতে আগুন ধরিয়ে দেবে, বাজারগুলোতে আগুন ধরিয়ে দেবে। প্রমোটারদের সঙ্গে ববি হাকিম, সুজিত বোসের একটা ব্যাপক নেক্সাস আছে। আমি তো ওই দল করেছি একটা সময়, আমি এদের নেক্সাসটা জানি। এরা পুরো নেক্সাস করে একজন আগুন জ্বালাবে, একজন আগুন নেভাবে, একজন উইদাউট পারমিশনে ওই সমস্ত আইনকে তোয়াক্কা করে পারমিশন দিয়ে দেবে, এইসব আছে। এ পুরোপুরি। তারপরে কালীঘাট, আর একজন অভিষেক ব্যানার্জিকে ম্যানেজ করবে, একজন কালীঘাটকে ম্যানেজ করবে। এই সবটাই পয়সা লেনদেনের ব্যাপার আছে।
ইচ্ছাকৃতভাবে সবগুলো হচ্ছে।
পুরো কলকাতায় এরা ফাঁকা করে দেবে।
না, ইন্ডাস্ট্রিটা আগুন এখনো নেবনি, 25টা ইঞ্জিন কাজ।
দেখুন, কলকাতাতে প্রত্যেক তিনটে দোকান মুসলমানরা ক্যাপচার করে নিচ্ছে, কিনে নিচ্ছে। এখান থেকে ব্যবসায়ী যারা প্রকৃত আকারে ব্যবসায়ী ছিল তারা এখান থেকে চলে যাচ্ছে, আর থাকছে না। ৮,০০০ এক বছরের মধ্যে কোম্পানি বন্ধ হয়ে গেছে। কোন জায়গা আছেন আপনি? এই বাংলার ভবিষ্যৎ 2026-এর উপরে সবটাই ডিপেন্ড করছে। নাহলে পশ্চিমবাংলা কোনো মানুষ থাকতে পারবেন না।